ধোঁয়াকাণ্ডে সংসদে কার্যত আগুন জ্বলেছে। সাসপেনশনের মিছিল যা কখনো সংসদে হয়নি, তাই হলো সোমবার। এক লপ্তে সাসপেন্ড করা হয়েছে লোকসভার 33 জন সাংসদকে। সাসপেন্ড হয়েছেন 45 জন রাজ্যসভার সাংসদও। একদিনে 78 জন সাংসদের সাসপেনশন নজিরবিহীন। সংসদে দুই কক্ষ মিলিয়ে চলতি অধিবেশনে এই নিয়ে মোট 92 জন সাসপেন্ড হয়েছেন। বিরোধী সাংসদের মধ্যে যারা সাসপেন্ড হয়েছেন তারা রয়েছেন হলেন অধীর চৌধুরী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদারেরা। ধোঁয়াকাণ্ডে সংসদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে অমিত শাহের বিবৃতির দাবিতে গত কয়েকদিন ধরেই সরব হয়েছে বিরোধীরা। আর সোমবার আমরা দেখলাম অধিবেশন যখন শুরু হলো তখন এই দাবিতেই বিরোধীদের দফায় দফায় বিক্ষোভে অশান্ত হয়ে ওঠে লোকসভা। বিক্ষোভকারী বিরোধী সাংসদদের বিরুদ্ধে সাসপেনশনের প্রস্তাব আনেন সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। ধ্বনি ভোটে সেই প্রস্তাব পাশও হয়। সাসপেন্ড হয়ে যান 33 জন সাংসদ, এর মধ্যে বাংলারই 10 জন রয়েছেন। সাসপেনশন ইস্যুতে আজকেও সংসদ উত্তাল হওয়ার সম্ভাবনা।
ভবিষ্যতের ভারতবর্ষের গণতন্ত্রের সবথেকে মহান প্রতিষ্ঠান পার্লামেন্ট, তার 12টা বাজিয়ে দফা রফা করে দেওয়ার ব্যবস্থা মোদি আর অমিত শাহ করে দিচ্ছে, আমরা স্পষ্ট বুঝতে পারছি। তাই নতুন রেকর্ড, মোদি আরেকটু হলে সেঞ্চুরি করে ফেলতে পারত, 77-এ 78-এ থেমেছে, যাক সেঞ্চুরি করতে পারেনি, এখনও চান্স আছে। আগামী দিনে বিরোধী বলে কোনো এমপি যারা বলার ইচ্ছা রাখে সেই রকম কোনো এমপির অস্তিত্ব পার্লামেন্টের মধ্যে তিনি রাখবেন না। রাজনীতির আকাশে এক বড় দুর্যোগ বলে আমি মনে করি। ভারতবর্ষের মানুষ আপনারা সাবধান হন, সতর্ক হন।
সবাইকে সাসপেন্ড করে দিয়েছে, তাহলে পাবলিকের কথা বলবার আর কেউ নেই। তোদের হাউসটাই সাসপেন্ড করে দেওয়া উচিত। জনতা will suspend their house.
যারা পার্লামেন্টে এমপিদের সিকিওর করতে পারে না, নিরাপত্তা দিতে পারে না, তারা দেশের মানুষকে কি করে নিরাপত্তা দেবে? বিরোধী দলকে ফেস করার মতো সাহস দেখাতে পারেননি Narendra Modi, অমিত শাহ। তাই জন্য এইরকম অন্যায়ভাবে আজকে বিরোধীদের প্রতিবাদের স্বর বন্ধ করার জন্য এটা করা হলো।
স্পিকার মানেনি, তারা নেমেছেন প্রতিবাদের পথে, সঙ্গত, এটা পার্লামেন্টারি প্রসিডিওরের অংশ। কিন্তু তাদেরকে সাসপেন্ড করে দেওয়া মানে আসলে বিরোধী শূন্য সংসদ ওরা চায়, বিরোধী শূন্য রাজনীতি যারা চায়, বিরোধী শূন্য সংসদ তারা চায়। বিজেপি থাকবে আর কেউ থাকবে না, কারোর কণ্ঠস্বর পাওয়া যাবে না, কারোর স্বর প্রতিবাদে পাওয়া যাবে না, আমরা একা, এই স্বৈরাচারী মনোভাবে চলার এটা লক্ষণ।
দেখ দেখ কেমন লাগে। পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে গতবারে ভারতীয় জনতা পার্টির আমি সহ 7 জনকে 5.5 মাস বাইরে রেখেছি। এবারেও শীতকালীন অধিবেশনে বাইরে রেখেছে।
একটু বাজনাটা বন্ধ করবেন।
এক যাত্রায় পৃথক ফল হয় না, এক যাত্রায় পৃথক ফল হয় না। আমরা কিছু না করে আমাদের বাইরে পাঠিয়েছি, আর এরা অসভ্যতামি করেছে তাই বাইরে গেছে।
আগামী রবিবার কলকাতাতে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান, উপস্থিত থাকবেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi. পুরো দমে মাঠ সাজানোর কাজ শুরু হয়ে গিয়েছে। তাতে 96 ফুট চওড়া এবং 40 ফুট লম্বা মূল মঞ্চ। পুরো মঞ্চ হবে 140 ফুটের। মূল মঞ্চের পেছন দিকে থাকবে প্রধানমন্ত্রীর জন্য বিশেষ অফিস। মঞ্চের বাঁ দিকে থাকবে আরো একটি মঞ্চ, সেখানে সাধুদের সঙ্গে বসে খাবেন প্রধানমন্ত্রী। আর সেই মঞ্চ হবে 82 ফুট লম্বা, 100 ফুট চওড়া। মূল মঞ্চের ডান দিকে থাকবে আরো একটি ছোট মঞ্চ, সেখানে গান হবে। অর্থাৎ মোট তিনটি মঞ্চ হতে চলেছে। পুরো ব্রিগেড চারিদিক দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। ব্রিগেড মাঠে প্রধানমন্ত্রী যে রাস্তা দিয়ে প্রবেশ করবেন তা হবে 35 ফুট দীর্ঘ। মূল মঞ্চের কাছে থাকবে চারটি সংরক্ষিত এলাকা।
আর মাত্র কয়েকটা দিন, 24 তারিখ এই ব্রিগেড মাঠে অনুষ্ঠিত হবে গীতা পাঠের আসর। সেই গীতা পাঠের আসরকে কেন্দ্র করে কার্যত এই মুহূর্তে প্রস্তুতি শুরু হয়ে গেছে। স্বয়ং প্রধানমন্ত্রী আসবেন, আসবেন শঙ্করাচার্য। আমরা দেখতে পাচ্ছি যে বিশাল এক মঞ্চ তৈরি করা হচ্ছে। আমরা যতটা জানতে পারছি যে দুটো মঞ্চ মূলত হবে, একটায় প্রধানমন্ত্রী থাকবেন, আরেকটাতে অন্যরা থাকবেন। কিন্তু এই বিশাল মঞ্চ দেখে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে সাধুরা এই মঞ্চে উপস্থিত হবেন। আমরা ব্রিগেডের একটা পোর্শনকে দেখছি যে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্রিগেডটাকে একটু ছোট করা হয়েছে, লম্বা পোর্শন যেটা আছে সেই জায়গাটাকে ঘিরে দেওয়া হচ্ছে চারদিকে এবং সেখানে কাপড় লাগিয়ে দেওয়া হবে। আর ব্রিগেডের একদম শেষ প্রান্তে দেখা যাচ্ছে যে থাকার একটা ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ যেহেতু সকালে অনুষ্ঠান শুরু হয়ে যাবে 10টার মধ্যে 24 তারিখ, ফলে আগের দিন রাতে যারা আসবেন তারা এখানে বেশ কিছু থাকার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। ক্যামেরায় সুদীপের সঙ্গে অঞ্জন, TV9 Bangla.
Howrah paper mill কারখানাতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন, জোর কদমে চলছে আগুন নেভানোর কাজ। আজ ভোর 4:30 নাগাদ হঠাৎ করে আগুন লেগে যায় পেপার মিলে। এই পেপার মিলে থাকা কাগজ থেকে আগুন দ্রুত ছড়িয়েও পড়ে। হাওড়া পেপার মিল কারখানাতে ভয়াবহ অগ্নিকাণ্ড।
বুঝলেন, আমাদেরই মানে যে লেবার তারাই কাজ করছিল, তারা চা খেতে বেরিয়েছে, তখন বলছে ঠাকুর ঘরের ওখান থেকে আলোটা লেগেছে। আগুনটা কীভাবে হয়েছে বুঝতে পারছে না। তারপরে সব ম্যানেজমেন্টের লোক ছিল, তারা দেখেছে, সবাইকে ডেকেছে।
এটা কিসের কারখানা, গোডাউন?
এটা টিস্যু।
এখানে কি তৈরি হতো?
হ্যাঁ, তৈরি হতো।
চীনের খবর দেব। জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল চীন, তারপর বেশ কয়েকটা আফটার শক হয়েছে। সোমবার মধ্যরাতে চীনের উত্তর পশ্চিমে গাংসু প্রদেশে ভূমিকম্প, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 111, গুরুতর জখম আরও 100 জন। রিক্টার স্কেলে এই কম্পনের তীব্রতা ছিল 5.9। ভূমিকম্পের কেন্দ্র ছিল গাংসু প্রদেশে, ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। গাংসুর পার্শ্ববর্তী কুইনঘাই প্রদেশেও এই ভূমিকম্পের যথেষ্ট প্রভাব পড়েছে। অন্তত সেখান থেকেও 9 জনের মৃত্যুর খবর এসে পৌঁছচ্ছে। গুরুতর জখম হয়েছে 124, বহু ঘরবাড়ি ভেঙে পড়েছে ইতিমধ্যেই। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। এরপর আইসল্যান্ডের ছবি দেখাবো। দক্ষিণ পশ্চিমাঞ্চলে সক্রিয় হচ্ছে আগ্নেয়গিরি। গত কয়েক মাস ধরে এই অঞ্চলে মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হচ্ছে, যার ফলে নভেম্বরের পরে আবার অগ্ন্যুৎপাত দেখা গেল এই অঞ্চলে। 4 কিলোমিটার অঞ্চল জুড়ে লাভা বের হতে দেখা গিয়েছে। আবহাওয়ার খবরে চোখ রাখবো। কোপ পড়া শুরু, শীতে বেড়ে গেল রাতের তাপমাত্রা। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, কলকাতায় আজ আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা 15.1 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বড়দিনের আগে তাপমাত্রা আরো বাড়বে, 16 থেকে 17 ডিগ্রিতে পৌঁছতে পারে কলকাতা তাপমাত্রা। তাপমাত্রা বাড়বে জেলাতেও। বঙ্গোপসাগরে জলীয় বাষ্পে সাময়িক থমকাবে শীত। আকাশ মেঘলা হওয়ার আশঙ্কা, তবে এখনো বৃষ্টির পূর্বাভাস নেই।